Virat Kohli ইতিহাস তৈরি করে দিলেন। রোহিত শর্মার একটা খুবই ফানি মোমেন্ট দেখা গেল, আর KL রাহুলের দারুণ ফিনিশও দেখতে পেলাম। তো হ্যাঁ গাইজ, গতকাল ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের প্রথম ওয়ানডে ম্যাচ ছিল, যেটা ভারত 4 উইকেটে জিতে নিয়েছে। বছরের শুরুটা একদম জম্পেশ হয়েছে ভাই। টসও আমরা জিতেছিলাম। গতকাল আমরা পেপ টক দিতে দেখলাম শুভমন গিলকে নয়, বরং Virat Kohli কে। নিউজিল্যান্ডের শুরুটা কিন্তু বেশ ভালোই ছিল। 100 রানের পার্টনারশিপ দেখতে পাওয়া গিয়েছিল এবং দুজন ব্যাটারই 50+ স্কোর করেছিলেন। কিন্তু এই দুজনকেই আউট করেন Harshit রানা। এখনও পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে সে। 2025 সালে ভারতের হয়ে সে লিডিং উইকেট টেকারও ছিল। এরপর রোহিত শর্মার একটা অসাধারণ ফিল্ডিং মোমেন্ট দেখা যায়, যেটা দেখে গিল আর সিরাজ ভীষণ ইমপ্রেস হয়ে তার প্রশংসা করছিল। কিন্তু রোহিত নিজেই বুঝতে পারছিল না এই বিষয়টা নিয়ে এত হাইপ কেন হচ্ছে। এরপর ব্রেসওয়েলকে Shreyas Iyer দারুণভাবে রান আউট করেন। আর এই ভিডিওটা তোমরা টেলিগ্রামেও পেয়ে যাবে। যখন নিউজিল্যান্ডের টিমটা ধসে পড়ছিল, তখন ড্যারেল মিচেল এসে 71 বলে 84 রানের ইনিংস খেলেন, যা তাদের একটা ম্যানেজেবল স্কোরে পৌঁছাতে অনেক সাহায্য করে। নিউজিল্যান্ড 8 উইকেট হারিয়ে মোট 300 রান করে। আর গতকাল ভাদোদরা স্টেডিয়ামে Virat Kohli ও রোহিত শর্মার জন্য স্পেশাল ফেলিসিটেশনও দেখা যায়। এবার আসি ভারতের দ্বিতীয় ইনিংসে। ভারতের শুরুটাও বেশ ভালো ছিল। রোহিত শর্মার ট্রেডমার্ক পুল শট দেখতে পাওয়া যায়। আর রোহিত শর্মা আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম ব্যাটার হিসেবে 650টা ছক্কা পূর্ণ করেন। যদিও তার ইনিংসটা খুব লম্বা হয়নি, তিনি 26 রান করে আউট হয়ে যান। এরপর গোট কোহলির আরেকটা মাইলস্টোন পূর্ণ হয়। তিনি আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম 28,000 রান পূর্ণ করেন। এখন তিনি আন্তর্জাতিক ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক, শুধু সচিন তেন্ডুলকরের নিচে। গতকাল তিনি প্রাক্তন শ্রীলঙ্কা অধিনায়ক কুমার সাঙ্গাকারার রানের ট্যালিও ছাড়িয়ে যান। সাঙ্গাকারার ছিল 28,016 রান, আর কোহলি গতকালের 99 রানের জন্য তাকে ওভারটেক করেন। লিস্ট এ ক্রিকেট মিলিয়ে এটা ছিল Virat Kohli র টানা সপ্তম 50+ স্কোর। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় ওয়ানডেতে তিনি 50+ করেছিলেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ও দ্বিতীয় ম্যাচে 100 রান করেছিলেন। তৃতীয় ম্যাচে 50+ করেন। এরপর বিজয় হাজারে ট্রফিতে অন্ধ্রের বিরুদ্ধে 100, গুজরাটের বিরুদ্ধে 50+, আর গতকাল নিউজিল্যান্ডের বিরুদ্ধে আবার 50+। ভাই, ফর্মটা একেবারে ক্রেজি। ক্যাপ্টেন শুভমন গিলও গতকাল 50 রান করেন। ভারতের মাটিতে অধিনায়ক হিসেবে এটা ছিল তার প্রথম ম্যাচ, আর তার দিক থেকে এটা একটা ভালো ইনিংস। তবে Virat Kohli র ফ্যানদের মন ভেঙে যায়, কারণ তিনি 99 রান করে আউট হন। মাত্র 7 রানের জন্য তার একটা একদম প্রাপ্য শতরান মিস হয়ে যায়। কোহলি আর তার সব ফ্যানই খুব দুঃখ পেয়েছিল।
এটা ছিল নবমবার যখন Virat Kohli 90-এর ঘরে আউট হন। এর ঠিক পরেই Shreyas Iyer 49 রান করে আউট হয়ে যান। ইঞ্জুরি থেকে কামব্যাক করার পরও তিনি দারুণভাবে ইনিংস সামলান। হর্ষিত রানাও বোলিংয়ে তো দুর্দান্ত করেই ছিলেন। প্রথমে 2 উইকেট নেন, কিন্তু ব্যাট হাতেও অবদান রাখেন। 23 বলে 29 রান করেন। এত হেট, এত ক্রিটিসিজম, সবকিছুর জবাব সে চুপচাপ নিজের পারফরমেন্স দিয়ে দিয়ে যাচ্ছে। শেষে ম্যাচটা ফিনিশ করেন KL Rahul. 49তম ওভারে দুটো চার আর একটা ছক্কা মেরে ম্যাচ শেষ করেন তিনি। আর নিজের পারফরমেন্সের জন্য Virat Kohli হন প্লেয়ার অব the match. আন্তর্জাতিক ক্রিকেটে এটা ছিল তার 71তম Player of the Match award. Big ব্যাপার ভাই। আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি এই অ্যাওয়ার্ড আছে সচিন তেন্ডুলকরের, 76টা, আর কোহলির এখন 71টা হয়ে গেছে। নিজের এই ইনিংস নিয়ে কথা বলতে গিয়ে কোহলি বলেন, তিনি এখন কোনো মাইলস্টোন নিয়ে ভাবছেন না। তিনি যেমন ব্যাটিং করছেন, তার একমাত্র ফোকাস হল রান করা আর যত বেশি সম্ভব বাউন্ডারি মারা। আরও বলেন, তিনি তার সব অ্যাওয়ার্ড নিজের মা কাছে পাঠিয়ে দেন, কারণ তার মা এসব রাখতে খুব পছন্দ করেন। এরপর শুভমন গিল Virat Kohli র ইনিংস নিয়ে বলেন, Virat Kohli ব্যাটিংকে এত সহজ দেখায়, বিশেষ করে এমন পিচে যেখানে শুরুতে ব্যাটিং করা একদমই সহজ নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।